যশোরে প্রেমের ছলে ভিডিও কলে এক তরুণীর নগ্ন ছবি তুলে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়া ও ১০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে মামলা হয়েছে। সোমবার শার্শা উপজেলার রাড়িপুকুর গ্রামের এক তরুণী বাদী হয়ে ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বালিপাড়া গ্রামের শহীদের ছেলে মুনির হোসেনের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেন। মামলাটি আমলে নিয়ে অতিরিক্ত chief judicial magistrate Laskar Sohel Rana Sharsha থানার ওসিকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন। যশোরে Far East Islami Life Insurance Company লিমিটেডের চেয়ারম্যান সহ ৪ কর্মকর্তার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। ৫ জন গ্রাহকের প্রায় ১৩,৩০,০০০ টাকা প্রতারণার মাধ্যমে আত্মসাতের অভিযোগে এই মামলা দায়ের করা হয়। সদর উপজেলার কাজী মুজিবুর রহমান বাদী হয়ে সোমবার যশোর সদর আমলি আদালতে মামলাটি করেন। মামলা গ্রহণ করে senior judicial magistrate Shantanu Kumar Mondal Jessore Kotwali থানার ওসিকে অভিযোগের তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক পথচারী। সোমবার সকালে যশোরের কেশবপুর যশোর সড়কের মধ্যকুল আমতলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত গাব্রিয়াল বিশ্বাস ঝিকরগাছা উপজেলার শিমুলিয়া গ্রামের বাসিন্দা। তিনি স্ত্রীকে ডাক্তার দেখাতে মান্দারতলায় যাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুতগামী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তাদের সামনে উঠে আসে এবং চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান গাব্রিয়াল বিশ্বাস। পরে ট্রাকটি রাস্তার পাশের একটি পুকুরে উল্টে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনী ও হাইওয়ে পুলিশ। তারা উদ্ধার কাজ শুরু করেন। তবে দুর্ঘটনার পরপরই ট্রাকের চালক ও সহকারী পালিয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোরের ৬ আসনের মধ্যে ৫টিতে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। সোমবার গুলশানে দলের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রার্থী হয়েছেন মফিকুল হাসান তৃপ্তি, সাবিরা নাজমুল মুন্নি, অনিন্দ্য ইসলাম অমিত, টিএস আয়ুব এবং রওনাকুল ইসলাম শ্রাবণ। যশোর ৫ আসনের প্রার্থী এখনও ঘোষণা হয়নি। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী পালনের কর্মসূচি শুরু হয়েছে যশোরে। সোমবার জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিশুদ্ধ খাবার পানির ফিল্টার বিতরণের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। প্রয়াত নেতার কনিষ্ঠ পুত্র ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, তার পিতা সারা জীবন মানুষের কল্যাণে কাজ করেছেন এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়েই তারা বিএনপির রাজনীতি চালিয়ে যাচ্ছেন। আলোচনা শেষে তরিকুল ইসলামের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।